পাচ্ছেন, আরো পিছিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সন্ধ্যা। কামাল নগর ইউটিউব চ্যানেল এবং নিউজ 54 টিভির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে একটি প্রোগ্রাম আয়োজন করেছে। পাশাপাশি উদ্বোধন করছেন সাফল্য সঙ্গীত একাডেমির রিহার্সাল কক্ষ। উপস্থিত আছেন জাসাস কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী, উপস্থিত আছেন বাবুভাই, সম্মানিত উদ্বোধক বা সম্মানিত ব্যক্তি সাফল্য সঙ্গীত একাডেমি এবং মোস্তফা কামাল, সভাপতি নগর থিয়েটার।
এবার অফ, ক্যামেরা অফ। আবার ঘুরে আসেন। হ্যাঁ। এবার উঠাও। এবার এদিক থেকে ঢুকাও। আমরা তো ঢুকতেছি।
এটা ইয়ে করে এরপরে আবার আর্টিস্ট যারা আছে, আর্টিস্টদের ইয়েগুলো নাও।
ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেটর।
সাবেক
এটা বলতে হবে।
আচ্ছা, এটা কাট টু কাট করা যাবে, লাইভে থাকুক, সমস্যা নাই।
যারা আছে তাদের ভিতরে তাদের ছবিটা তুলে নাও। না, আমরা তো পরে হচ্ছে। ওরা যারা আছে, তাদের ছবিগুলো নিয়ে নাও। ওখান থেকে এদিকে এসে ওদিক থেকে ছবিগুলো নিবা।
কি? ও।
এদিকে ওদের ছবিগুলো নিবা এখান থেকে।
এইভাবে একেবারে কথা বলা যায়?
যাও, বাইরেও ছবি। তুমি একটু দাঁড়াও, ছবি সুন্দর।
সালে আর ইউটিউব নিউজ 54 টিভি চ্যানেলের প্রতিষ্ঠা হলো 24 সালে, কিন্তু একই মাসে। এই জন্য দুটোই একসাথে করার চিন্তা করছি। তো আমার এই চ্যানেলের ব্যাপারে সার্বিকভাবে আমাকে সহযোগিতা করেছিলেন আজকে আমাদের নগর থিয়েটারের উপদেষ্টা এবং আজকে আমাদের নিউজ 54 টিভির উপদেষ্টা, কামাল নগর ইউটিউব চ্যানেলের উপদেষ্টা জনাব লিয়াকত আলী সাহেব, উনি আমাকে এই ব্যাপারে সহযোগিতা করেছেন। তো আপনারা যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এখন বক্তব্য রাখবেন আমাদের সাফল্য সঙ্গীত একাডেমির সম্মানিত সভাপতি এবং পরিচালক জনাব আমির হোসেন বাবু ভাই।
শুভ সন্ধ্যা। আজকে মহতী সন্ধ্যা আয়োজনে আজকে শুভ উদ্বোধন এবং প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে যে আয়োজন করা হয়েছে, সে আয়োজক খুব ভালো একজন আয়োজক, যে আমাদের নগরীর নিউজ 54-এর প্রতিষ্ঠাতা কামাল ভাই আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা, একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব লিয়াকত ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ অতিথি মালেক ভাই এবং উপস্থিত হয়েছেন আর অনেকেই, আসলে নাম তো সাগর ভাই, তারপরে একজন আমাদের আপা সুমন আপা, সুমন আপা। তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অ্যাডভোকেট, উনি হিরো ভাই, উনি ভালো গান করেন, আমার বন্ধু মানুষ। আর এর মধ্যে যারা অনেকে উপস্থিত হয়েছেন, আমার স্টুডেন্ট, আমার ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই দিনে শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে উত্তরোত্তর শুভকামনা করছি। আসলে কথা বলার মতো সেই সময়টা আসলে আমরা একটা আজকে যে অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছি, অনেকে আজকে যে গরম পড়েছে, গরমের মধ্যে আসলে ধৈর্য শক্তিটা রাখাটা বড় কষ্ট করেছে। তো তারপরে তার মাঝেও আপনারা অনেক সময় দিচ্ছেন, কষ্ট করছেন আমাদের জন্য। আজকে এই অনুষ্ঠানটা এত সুন্দর সফল হয়েছে যে আমি মনে করি খুব সুন্দর হয়েছে এই পর্যন্ত। যে ওই যে কথা বলে না যে শেষ যার ভালো সব ভালো তার, তা আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব আপনাদের মাঝে আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য। এরপরে আমাদের শুরু হচ্ছে আমাদের সেই আকর্ষণীয় যে আমাদের একাডেমির পক্ষ থেকে সঙ্গীত সন্ধ্যা। তো সেখানে লিয়াকত ভাই একজন সঙ্গীত প্রেমিক, উনি একজন ভালো, একজন সত্যিকার কি বলবো, আমরা তো গান করি আর উনি হলেন একজন লেখক, তাই না? উনি একজন ভালো শ্রোতা। শিল্পী ঘরে ঘরে পাওয়া যায় কিন্তু শ্রোতা পাওয়া যায়, এটি সবচেয়ে বড় কথা। উনি সঙ্গীতকে ভালোবাসেন এবং শিল্পীদেরকে ভালোবাসেন। সেক্ষেত্রে আপনাকে বিশেষ করে আবারও ধন্যবাদ জানাচ্ছি আর সকলকেই আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে আমি সবচেয়ে বেশি আনন্দিত যে আমার সাফল্য সঙ্গীত একাডেমি আমি করেছি আজ থেকে বিগত 3 বছর। আমি অনেক আগে একাডেমি করেছিলাম, সেটা আমি অথবা মাঝখানে এটা থেকে সরে গিয়েছিলাম। আমিও গার্মেন্টস ব্যবসায়ী, আমি বিজিএমের মেম্বার। সেই ক্ষেত্রে আমি গার্মেন্টস ব্যবসা করলে আসলে সঙ্গীত হয়ে ওঠে না। আমি আবার নতুন করে এখন সব ব্যবসা ছেড়ে দিয়ে এই সঙ্গীত নিয়ে আছি, সংসার নিয়ে আছি, এই বন্ধুবান্ধব নিয়ে আছি। শেষ সময়টা যেন আপনাদের মাঝে আনন্দ দিয়ে আনন্দ করে যেতে পারি, সেই কামনা করছি। তো আজকে শুভ উদ্বোধনটা করেছেন আমার আজকে এই সময় আমি সবাইকে বলতে পারি নাই, আর বলতে পারি নাই না, আমার এখানে যে জায়গা যে ইয়ে ছিল, সংকট ছিল, আমি চেয়েছিলাম নিচে করবো, একটু সময় টময় নিয়ে নিচে করলে মানে আর একটু ভালো হতো। আমার কয়েক হাজার ছাত্রছাত্রী আছে, আমি বাংলাদেশ টেলিভিশন এবং রেডিও শিল্পী, কণ্ঠশিল্পী, এবং আমার হাত দিয়ে কয়েক হাজার ছাত্রছাত্রী আমি তৈরি করেছি। তো সেই ক্ষেত্রে আজকে বলবো যে আজকে আমি খুব সার্থক, আমি সার্থক যে আজকে লিয়াকত ভাইয়ের মতো এমন ব্যক্তিত্ব আমাদের মাঝে পেয়েছি। এবং যারা যারা আসছেন, সোমা আপা আসছে, সাগর ভাই আসছে, এই মালেক ভাই আসছে, আসলে সত্যি আমি খুব গর্বিত যে আমার কাছে, এই অধমের কাছে, আমার কাছে এত সম্মানী ব্যক্তিগুলো আমার কাছে আসছে। আমি তো সবাইকে দোয়া কামনা করছি। আর কথা না বাড়িয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ আমির হোসেন বাবু ভাই। এবার বক্তব্যের শেষ পালা এখন আমাদের। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ লিয়াকত আলী, যুগ্ম আহ্বায়ক জাসাস এবং সাবেক সিনিয়র সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নিউজ 54 টিভির উপদেষ্টা ও কামালনগর নগরের উপদেষ্টা উনি। আমি অনুরোধ করব জনাব মোহাম্মদ লিয়াকত আলী সাহেবকে ওনার বক্তব্য দেওয়ার জন্য।
আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম। আসলে উদ্বোধক, আমাদের আজকের উদ্বোধক লিয়াকত ভাই, আমারই সঙ্গীত,
ভাই, আপনার নাম,
আমি সঙ্গীত একাডেমি, আজকে সাফল্য সঙ্গীত একাডেমির প্রধান উপদেষ্টা কিন্তু লিয়াকত ভাই। এটা আসলে এই ঘোষণাটা আমার, মানে যদিও উদ্বোধক হিসেবে আমি তাকে করেছিলাম, আজকে সবাইকে আমি অবগত করলাম যে আজকে এই সাফল্য সঙ্গীত একাডেমির প্রধান উপদেষ্টা হিসেবে আমি লিয়াকত ভাইকে আগে অনেক আগে থেকে বলেছি এবং সে উনি ওনার পৃষ্ঠপোষকতায় আমরা চলবো। ওনার দিক নির্দেশনা আমাদেরকে দিবে, আমরা সেইভাবে পরিচালনা করার চেষ্টা করবো। এবং এই সাফল্য সঙ্গীত একাডেমিটাকে কোন জায়গায় কোন পর্যন্ত নেওয়ার দিতে পারে সেটা দায়িত্ব থাকবে।
তরিকাপন্থী লোক তো, তাই গানটা ধন্যবাদ। তোমারি নামে পাগল ভিখারি শফি বাবা মাইজভান্ডারী। তুমি যে আমার তরানেওয়ালা, ও দয়াল, দয়াল, দয়াল। তুমি যে আমার তরানেওয়ালা, তুমি যে বাবা পারের কান্ডারি, তোমারি নামে পাগল ভিখারি শফি বাবা মাইজভান্ডারী, তোমারি নামে পাগল ভিখারি শফি বাবা মাইজভান্ডারী। তুমি যে আমার তরানেওয়ালা, তুমি যে আমার তরানেওয়ালা, তুমি যে বাবা পারের কান্ডারি, তোমারি নামে পাগল ভিখারি শফি বাবা মাইজ ভান্ডারি। কত পাগল যায় তোমার দরবারে, আমি যে পাপী রইলাম পড়ে। রে দয়াল, কত পাপী যায় তোমার দরবারে, আমি যে পাপী রইলাম পড়ে। তুমি যে আমার বাঁচানেওয়ালা, তুমি যে আমার বাঁচানেওয়ালা, তুমি যে বাবা পারে বাবা মাইজ ভান্ডারি, তোমারি নামে পাগল ভিখারি, শফি বাবা মাইজ ভান্ডারি। আশায় আশায় যে রইলাম বসে, কবে সখী চান নিবে পার করে। দয়াল আমার, ও দয়াময়, আশায় আশায় যে রইলাম বসে, কবে সখী চান নিবে পার করে। তুমি যে আমার বাঁচানেওয়ালা, তুমি যে আমার বাঁচানেওয়ালা, তুমি যে বাবা পারে ভান্ডারি। শফি বাবা মাইজ ভান্ডারি, তোমারি নামে পাগল শফি বাবা মাইজ ভান্ডারি, তুমি যে আমার মারহাবা, মারহাবা।
এইটা আমি অনেক বড় বড় স্টেজ প্যান্ডেলে, অনেক বড় বড় স্টেজ প্যান্ডেলে বয়ান করি, ওয়াজ করি, গানও করি।
ভাই, ভাবি কিন্তু গান গাইতে হইব, ভাবি গান গাইবে আজকে, এটা মনে রাখেন।
বড় বড় তো এই গানটার মধ্যে একটু আছে কি জানেন, এই যে গান বাজনা জায়েজ আর না জায়েজ, আমরা একটা করি, কোনটা করলে আসলে কোন গান জায়েজ আর কোন গান না জায়েজ, আর গানের অর্থটা কি, এই ধরনের একটা গান করি। হ্যাঁ, জায়েজ না জায়েজের উপরে এক সাধকের লেখা গান।
বাজাচ্ছে তো বাজাচ্ছে, সেই রকম বাজাচ্ছে।
দয়া করিয়া এই গানের সময় একটু কথা না বলি আমরা, কারণ গান বাজনা জায়েজ আর না জায়েজ মধ্যে প্রথমেই বলতে হবে গান বাজনা জায়েজ আর না জায়েজ এই গানের মধ্যে। ওই নাম তোমার হবে সাথী গো, ওই নাম তোমার হবে সাথী কঠিন ওই নিদানের বেলা, হৃদয় ভরে মধুর সুরে গাও মোহাম্মদ হাবিব আল্লাহ রে, গাও মোহাম্মদ সাল্লিওয়ালা, হৃদয় ভরে মধুর সুরে। গানের কলিতে কি বলে আমি আপনাকে চিনি, ওই নাম তোমার হবে সাথী, ওরে আধার ঘরে জ্বলবে বাতি, ওই নাম তোমার হবে সাথী, ওরে আধার ঘরে জ্বলবে বাতি, জপ ওই নাম দিবারাতি রে, জপ ওই নাম দিবারাতি, কঠিন ওই নিদানের বেলা। হৃদয় গাও মোহাম্মদ সাল্লিওয়ালা, গাও মোহাম্মদ হাবিবাল্লাহ, হৃদয় ভরে গাও মোহাম্মদ সাল্লিওয়ালা, গাও মোহাম্মদ হাবিবাল্লাহ, হৃদয় ভরে। ওই নাম তোমার হবে সাথী। ওরে আধার ঘরে জ্বলবে বাতি, ওই নাম তোমার হবে সাথী। ওরে আধার ঘরে জ্বলবে বাতি, ওই নাম দিবারাতি রে, দিবারাতি কঠিন ওই নিদানের বেলা, হৃদয় ভরে গাও মোহাম্মদ হাবিবাল্লাহ, গাও মোহাম্মদ সাল্লিওয়ালা, হৃদয় ভরে।
1,24,000 পয়গাম্বরে 1,24,000 পয়গাম্বরে ওরে কি আর নবী বলবে সবে 1,24,000 পয়গাম্বরে ওরে কি আর নবী বলবে সবে ওরে পাপি উম্মত তড়াইতে রে পাপি উম্মত তড়াইতে কাঁদিবেন মোর রাসূলুল্লাহ হৃদয় ভরে মোর গাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, গাও মুহাম্মদ হাবিবাল্লাহ, হৃদয় ভরে মোর। ডাকলে ওই নাম হৃদয় ভরে দয়া ও দয়া ডাকলে ওই নাম হৃদয় ভরে ওরে দুঃখ রবে না এই ভুবনে, ওরে ডাকলে ওই নাম হৃদয় ভরে ওরে দুঃখ রবে না এই ভুবনে, ও তোর বুঝিবে তোর মনের জ্বালা, রে মন বুঝিবে তোর মনের জ্বালা, হৃদয় ভরে গাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, গাও মোহাম্মদ হাবিবাল্লাহ। এখানে নিশ্চয়ই বুঝতে পারছেন গানের কলিতে সাধক কি বলে, গানের কলিতে সাধক কি বোঝে। স্রষ্টাকেই ডাকা এবং নবীকে স্মরণ করা, আর কিছুই না। আর আমি নিজে একটা বাস্তব প্রমাণ দেখেছি, স্রষ্টাকে যদি ডাকা যায়, আজকে যেমন তাহাজ্জুদ নামাজ পড়ে, আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, আজকে তাহাজ্জুদ নামাজ পড়ে একজনের লেখক কাছে, ওনার কাছে কোটি কোটি শুকরিয়া, খোদার কাছে কোটি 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 শুকরিয়া। আমার সেই আশাটা পরিপূর্ণ হয়ে গেছে। ওনাকে ডাকলে পাওয়া যায়, এইটুকু বিশ্বাস আমার, পরিপূর্ণ বিশ্বাস। সাধক রজব কান্দে নবীর প্রেমে, সাধক রজব কান্দে নবীর প্রেমে, ওরে তারে পাবো কি শেষের দিনে? সাধক রজব কান্দে নবীর প্রেমে, ওরে তারে পাবো কি শেষের দিনে? ওরে দিন গেলে সন্ধ্যা বেলা রে মন, দিন গেলে সন্ধ্যা বেলা, হৃদয় ভরে গাও মোহাম্মদ হাবিবাল্লাহ, গাও মোহাম্মদ সাল্লাল্লাহু, হৃদয় ভরে গাও মোহাম্মদ হাবিবাল্লাহ, গাও মোহাম্মদ সাল্লাল্লাহু।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। মারহাবা, মারহাবা।